প্রথমবার তিনি যখন সিংগায় ফু মারবেন, একটা সিঙ্গারে ফুৎকারে একটা বিরাট ভূমিকম্প শুরু হয়ে যাবে। একটা ভূমিকম্পের মাধ্যমে বিশ্ব জগৎ তুলপাড় হয়ে যাবে, লন্ডভন্ড, চূর্ণ বিচূর্ণ, মেসাকার হয়ে যাবে। কিরকম মেসাকার হবে? রব্বুল আলামিন কোরআনুল কারীমের 69 নম্বর সূরা, সূরাতুল হাক্কা এর 13 নম্বর আয়াত থেকে বলছেন, فَإِذَا نُفِخَ فِي الصُّورِ نَفْخَةٌ وَاحِدَةٌ وَحُمِلَتِ الْأَرْضُ وَالْجِبَالُ فَدُكَّتَا دَكَّةً وَاحِدَةً فَيَوْمَئِذٍ وَقَعَتِ الْوَاقِعَةُ। আল্লাহ তাআলা বলছেন, فَإِذَا نُفِخَ فِي الصُّورِ نَفْخَةٌ وَاحِدَةٌ, অতএব যখন সিংগায় মাত্র একবার ফু দেওয়া হবে, একটা ফুৎকারে কি হবে শোনো, ওয়াহুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা। সিংগায় একবার ফু দেওয়ার পরে পাহাড় সুদ্ধা জমিনটাকে উপরে তুলে একটা আছাড় দিয়ে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে। আল্লাহু আকবার। সিংগায় যখন ফু দেওয়া হবে, পাহাড় সহ জমিন উলট পালট হয়ে যাবে, জমিনের মধ্যে একটা কম্পন শুরু হবে। এই কথাই রব্বুল আলামিন সূরা জিলজালের প্রথম আয়াতে বললেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। পৃথিবীতে যখন প্রবলভাবে ঝাঁকুনি দেওয়া হবে, এমন একটা ঝাঁকুনি দেওয়া হবে, বিল্ডিং সুদ্ধা তো পড়ে যাবে। বিল্ডিং এর পাশাপাশি যে পাহাড় আমরা দেখি, বিশাল বিশাল পাহাড়, একটা ঝাঁকুনির কারণে পাহাড়ের অবস্থা কেমন হবে শুনেন। রব্বুল আলামিন কোরআনুল কারীমের 73 নম্বর সূরা, সূরাতু মুজাম্মিলের 14 নম্বর আয়াতে বলছেন, ইয়াউমা তারজুফুল আরদু ওয়াল জিবালু ওয়া কানাতিল জিবালু কাসীবাম মাহিলা। সিংগায় ফু দেওয়ার পরে এমন একটা কম্পন শুরু হবে, জমিন এবং পাহাড় কেঁপে উঠবে। পাহাড়ের অবস্থা কেমন হবে? আল্লাহ বলছেন, ওয়াকানাতিল জিবালু কাসীবাম মাহিলা। পাহাড়গুলো বালুর মতো উড়ে যাবে। আল্লাহ সূরা কারিয়ার মধ্যে বলেছেন, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ।
পাহাড়গুলো ধুনা তুলার মতো উড়ে উড়ে যাবে, কিচ্ছু থাকবে না। একটা ঝাঁকুনির ফলে, একটা ভূমিকম্পের ফলে সব কিছু শেষ হয়ে যাবে, একটা ইমারত থাকবে না। ঢাকায় গেলে দেখবেন কত উঁচু উঁচু টাওয়ার, উঁচু উঁচু বিল্ডিং, দুনিয়ার উঁচু উঁচু বিল্ডিংগুলো ধসে পড়ে যাবে, বিশাল বিশাল পাহাড়গুলো ধসে যাবে, গাছপালা, তরুলতা, বৃক্ষলতা কিচ্ছু থাকবে না, সব কিছু ক্ষয় হয়ে যাবে, লয় হয়ে যাবে। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছেন, কুল্লু মান আলাইহা ফান, সব কিছু ফান হয়ে যাবে, ক্ষয় হয়ে যাবে, লয় হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, কিচ্ছু থাকবে না। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কেবলমাত্র একজন অবশিষ্ট থাকবেন, তিনি কে? একটা ঝাঁকুনির ফলে সবকিছু লণ্ডভণ্ড, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, কিচ্ছু যখন থাকবে না, আল্লাহ তখন বলবেন, ইয়া দুনিয়া, হে দুনিয়া, আইনা আনহারুক, তোর নদ নদীগুলো কোথায়? আইনা আশজারুকি, তোর বুকের উপরে থাকা গাছপালাগুলো কোথায়? আইনা ইমারুকি, তোর বুকের উপরে দাঁড়িয়ে থাকা উঁচু উঁচু টাওয়ার আর বিল্ডিংগুলো কোথায়? আল্লাহ বলবেন, হে দুনিয়া, তোর বুকের উপরে শাসন করা জালিমের গোষ্ঠী কোথায়? যারা মানুষের উপরে জুলুম করত, নির্যাতন করত, তারা কোথায়? আল্লাহ শুধু প্রশ্ন করবেন, প্রশ্ন করবেন, কিন্তু উত্তর পাওয়া যাবে না, কারণ উত্তর দেওয়ার মতো দুনিয়ায় কেউ থাকবে? আল্লাহ নিজেই প্রশ্ন করে নিজেই জবাব দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকে ক্ষমতা কার? তখন তো জবাব দেওয়ার মতো আপনারাও থাকবেন না। আল্লাহ প্রশ্ন করে আল্লাহই জবাব দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজ ক্ষমতা কার? দুনিয়ার সব জালিমের গোষ্ঠী সেদিন শেষ হয়ে যাবে। ক্ষমতা কেবল একজনের চলবে, তিনি কে? কিচ্ছু থাকবে না। কিয়ামতের ঘটনা কিভাবে শুরু হবে দেখেন, এই সূরায় আল্লাহ বলছেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন জমিনকে একটা কম্পনের মাধ্যমে ভয়াবহভাবে প্রকম্পিত করে দেওয়া হবে, জমিনকে যখন কাঁপিয়ে দেওয়া হবে, এরপরে কি হবে? আল্লাহ বলছেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এরপরে জমিন তার পেটের ভেতরে থাকা, জমিনের নিচে থাকা, জমিনের গর্ভে থাকা বোঝাগুলো জমিন বের করে দিবে। জমিনের নিচে যা আছে জমিন তা বের করে দিবে। এটা হলো দ্বিতীয় সিংগার ফুৎকার দেওয়ার পরের ঘটনা। সিংগায় আগেই বলেছিলাম ফুৎকার দেওয়া হবে মোট কয়বার? আস্তে বলবেন না, জোরে বলেন কয়বার? প্রথমবার সিংগায় ফুৎকার দেওয়ার পরে সব লন্ডভন্ড হয়ে যাবে, তখন বেঁচে থাকা সবাই মরে যাবে। এরপরে দ্বিতীয়বার সিংগায় ফু দেওয়া হবে। প্রথম সিংগা আর দ্বিতীয় সিংগায় ফু দেওয়ার মাঝখানে ব্যবধান কত হবে? নবীজি বলেছেন 40। তবে সেই 40 দিন, মাস না বছর, এটা নিয়ে ইখতিলাফ আছে। তবে দ্বিতীয় সিংগায় ফু দেওয়া হবে, এতে কোনো সন্দেহ, এ ব্যাপারে কোনো ইখতিলাফ নাই। সিংগায় যখন দ্বিতীয়বার ফু দেওয়া হবে তখন কি হবে? কোরআনুল কারীমের 39 নম্বর সূরা, সূরাতুজ জুমারের 68 নম্বর আয়াতের শেষাংশে আল্লাহ তাআলা বলছেন, সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানযুরুন। আল্লাহ তাআলা বলছেন, এরপরে দ্বিতীয়বার সিংগায় যখন ফু দেওয়া হবে, মানুষগুলো দাঁড়িয়ে তখন দেখবে তারা কিয়ামতের মাঠে চলে এসেছে, হাসরের মাঠ কায়েম করে ফেলেছেন কে? তখন আল্লাহ বলছেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার গর্ভে থাকা সব কিছুকে বের করে দিবে। রব্বুল আলামিন কোরআনুল কারীমের 84 নম্বর সূরা সূরাতুল ইনশিকাকের 3 এবং 4 নম্বর আয়াতে বলেছেন, ওয়া ইযাল আরদু মুদ্দাত ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত। আল্লাহ বলছেন, আর জমিনকে সম্প্রসারিত করে দেওয়া হবে, প্রশস্ত বানিয়ে দেওয়া হবে। আপনারা ভাবতে পারেন, হুজুর এই কথার ব্যাখ্যা আবার কেমন? জমিন কেমনে প্রশস্ত হয়ে যাবে? প্রশস্ত হবে কেমনে? কোরআনের একটা আয়াতের ব্যাখ্যা করে আরেকটা আয়াত, এটা হলো কোরআনের মজা। সুবহানাল্লাহ। কেমনে প্রশস্ত হবে শোনেন, পাহাড় থাকবে না, পাহাড়গুলো ধসে যাবে, জমিন সমতল হয়ে যাবে, সাগরকে শুকিয়ে ফেলা হবে, আগুন লাগিয়ে দেওয়া হবে, সাগরের পানি থাকবে না, সাগর নদ নদী জলাশয়ে পানি থাকবে না, পাহাড়গুলোকে সমান করে দেওয়া হবে। তখন জমিনটা প্রশস্ত হয়ে যাবে। কারণ আদম থেকে নিয়ে দুনিয়ার শেষ মানুষ পর্যন্ত সব মানুষগুলাকে হাসরের মাঠে উঠাইয়া সব মানুষগুলাকে যিনি বিচারের জন্য সমবেত করবেন তিনি কে? হাজার হাজার কোটি কোটি মানুষের জন্য বিশাল জায়গা দরকার। এই জন্য প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর সহ বিশাল বিশাল সাগর মহাসাগরের পানি শুকিয়ে যাবে। আমরা জানি বিজ্ঞানের মাধ্যমে আমরা জেনেছি পৃথিবীর চার ভাগের এক ভাগ হলো মাটি, তিন ভাগ হলো পানি। কিন্তু কিয়ামতের ঘটনা ঘটার পরে সব হয়ে যাবে।
সমতল, একেবারে সমতল হয়ে যাবে। এই জন্য আল্লাহ বলেছেন, ওয়া ইদাল আরদু মুদ্দাত, আর যখন জমিনকে সম্প্রসারিত করা হবে তখন কি হবে? ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত, জমিনের ভেতরে যা আছে জমিন তা বের করে দিবে। এই জন্য আল্লাহ বলেছেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার ভেতরে থাকা বোঝাগুলো বের করে দিবে। প্রশ্ন হতে পারে, হুজুর, জমিন তার ভেতর থেকে কি কি বের করে দিবে? মুফাসসিরিনে কেরাম এর মোট তিনটা অর্থ দিয়েছেন। জোরে বলেন কয়টা? এক নম্বর অর্থ তারা দিয়েছেন, অর্থাৎ জমিনের ভেতরে যা আছে, এক নম্বর অর্থ তারা দিয়েছেন জমিনের ভেতরে থাকা, কবরে থাকা মানুষ, আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যাদেরকে জমিনের নিচে দাফন করা হয়েছে, জমিনের নিচ থেকে, কবর থেকে তাদেরকে উঠাবেন যিনি, তিনি কে? আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর। মানুষ কি ওই সময়ের কথা জানে না যখন মানুষকে কবর থেকে উঠানো হবে? আমরা তো মানুষকে মাটি দেওয়ার সময়ও বলি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটার অর্থ হলো মিনহা খালাকনাকুম, এই মাটি থেকে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, ওয়া ফিহা নুঈদুকুম, এই মাটিতেই আজ আবার তোমাকে ফিরিয়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ দাফন করা হচ্ছে। এখানে তুমি চিরকাল থাকবা না, ইলা ইয়াউমি ইউবাতুন, পুনরুত্থান দিবস পর্যন্ত থাকবা। এরপরে ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই কবর থেকে হাসরের দিন আবার যিনি উঠাবেন তিনি কে? আস্তে বলবেন না, জোরে বলেন তিনি কে? এজন্য আল্লাহ বলেছেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের গর্ভে থাকা, জমিনের নিচে থাকা জিনিসগুলোকে জমিন বের করে দিবে। এক নাম্বার অর্থ হলো জমিনের নিচ থেকে, জমিনের নিচে থাকা কবরে শুয়ে থাকা মানুষগুলো উঠে যাবে। দুই নাম্বার অর্থ দেওয়া হয়েছে, এই জমিনের উপরে আমরা যে যে কথা বলেছি, যে যে কাজ করেছি, সব কিন্তু রেকর্ড হয়েছে। আমাদের কথা, কাজকর্ম রেকর্ড হয়ে সব জমিনের ভূগর্ভে আছে। সেই রেকর্ডগুলোকে হাসরের মাঠে জমিনের গর্ভ থেকে যিনি বের করবেন তিনি কে? তিন নাম্বার অর্থ মুফাসসিরগণ দিয়েছেন, এই জমিনের নিচে অনেক খনিজ সম্পদ আছে, স্বর্ণ আছে, রৌপ্য আছে, সম্পদের খনি আছে, পাথরের খনি আছে, স্বর্ণের খনি আছে। এই যে জমিনের নিচে যে সকল ভূগর্ভস্থ খনিজ সম্পদ আছে, সেই খনিজ সম্পদগুলো জমিন বমি করে ফেলবে, অর্থাৎ ভেতর থেকে বের করে দিবে। আল্লাহু আকবার।